তো ওইখানে দেখায় কি যে একটা ছেলে জাহাজ ভেঙে যাওয়ার জন্য একটা ছেলে একটা দ্বীপে গিয়ে ল্যান্ড করে এবং ওই দ্বীপে সে একা বড় হয়, একা বড় হয়, কোনো মানুষ নেই আর। তো ওইখানে একটা হরিণীকে সে তার মা মনে করে, হরিণী, সেই হরিণটাকে তাকে খুব আদর করতো। তো একসময় সে হরিণটা মারা যায়, তখন সে হরিণীর ঠোঁট, চোখ এগুলো ধরে ফিল করার চেষ্টা করে যে কি হয়েছে এই হরিণীটা, কেন কথা বলে না, আমি ডাকলে তো সে রেসপন্ড করতো বা এই করতো। তখন সে চিন্তা করতে শুরু করে যে জন্ম, মৃত্যু, জীবন এসব নিয়ে চিন্তা করতে শুরু করে এবং সে কিন্তু নিজের থেকেই বুঝে, একা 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 বড় হয়ে মানে প্রকৃতির ভিতর থেকে সে বোঝে যে আল্লাহ আছেন, আল্লাহ সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ নিয়ম বেঁধে দিয়েছেন বা আল্লাহর নিয়মে দুনিয়া চলতেছে, এগুলো সে এমনি অটোমেটিক্যালি বুঝে। আমাদেরকেও যদি ছেড়ে দেওয়া হতো ফিতরার উপরে তাহলে আমরাও কিন্তু বুঝতাম, কিন্তু আমাদের সিনেমা, নাটক, গান, উপন্যাস এগুলো কোথায় যাবে, এই যেগুলো আগে বললাম, এগুলোর বোম্বার্ডমেন্ট থেকে কিন্তু আমরা আল্লাহর রিয়েলিটিটাকে ওইভাবে রিয়েলাইজ করি না যে আল্লাহ কত রিয়েল বা কতই। আল্লাহ একটা নাম কিন্তু আল হক, আপনারা জানেন তো, আল হক মানে হচ্ছে দি রিয়েল। হ্যাঁ, মুসলিমদের কাছে সবচেয়ে বড় রিয়েলিটি হচ্ছেন আল্লাহ, সবচেয়ে বড় সত্য বাস্তবতা রিয়েলিটি হচ্ছেন আল্লাহ। আর আমরা হচ্ছিলাম কি, আমরা কি অ্যাবসলিউট রিয়েল হচ্ছেন আল্লাহ, আর আমরা হচ্ছে রিলেটিভ রিয়েল, মানে আমরা আজকে আছি কালকে নাই। এই জায়গায় এই মেম্বারে 100 বছর পরে এখানে কেউ নাই, তাই না? আমরা হচ্ছে রিলেটিভ রিয়েল, মানে আল্লাহ আমাদেরকে যতদিন রিয়েলিটি বা অস্তিত্ব দিচ্ছেন ততদিন আমাদের অস্তিত্ব আছে, তারপরে নাই। সূরা রহমানের আয়াতে আছে না যে সবকিছু ক্ষয় হয়ে যাচ্ছে, সবকিছু মরে যাচ্ছে, সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে, সবকিছু পাস মানে অতীত হয়ে যাচ্ছে, except the face of Allah, আল্লাহর চেহারা ছাড়া, অর্থাৎ আল্লাহর সত্তা ছাড়া। আল্লাহই একমাত্র রিয়েল, অ্যাবসলিউট রিয়েল, আর আমরা হচ্ছে রিলেটিভ রিয়েল। আজকে আছি কালকে নাই, আজকে সত্য কালকে সত্য না, আমরা বুঝছেন, এটা বোঝার ব্যাপার আছে। তো এইখানে মুসলিমদের কথা কিন্তু এটা, কাফেরদের কথা কি, পশ্চিমাদের কথা কি, তারা কিন্তু আপনার রিয়েল যে শব্দটা, এই শব্দটা আসছে রেস বলে একটা ল্যাটিন শব্দ থেকে, ল্যাটিন শব্দ। রেস মানে কি জিনিস, যেটা ধরতে পারি ওটা রিয়েল, মানে তারা যেটা দেখতে পারে ওটা রিয়েল, যেটা ধরতে পারে ওটা রিয়েল, ওইখান থেকে রিয়েলিটি আসে। আর আমরা যাকে সবচেয়ে বড় রিয়েলিটি মনে করি, সবচেয়ে বড় সত্য মনে করি, তাকে কি আমরা দেখছি? তাকে দেখে নেই। এইখানে কিন্তু বুঝতে হবে যে মাইন্ডসেটটা আলাদা। কাফেরদের, মুশরিকদের, পশ্চিমাদের, হিন্দুদের বা যত ধরনের ই আছে দুনিয়া বিধর্মী, সবাই একটা মাইন্ডসেট, আমাদের একটা মাইন্ডসেট, আমাদের চিন্তা ভাবনার ইটা আলাদা। আচ্ছা, আল্লাহর অস্তিত্ব আমরা প্রমাণ করতে পারবো না, আল্লাহর অস্তিত্ব আমরা প্রমাণ করতে পারবো না, প্রথমেই বলে নিচ্ছি। আল্লাহকে 2 + 2 করে আমরা প্রমাণ করতে পারবো না, কিন্তু আমরা ইনফারেন্সিয়ালি, ইংরেজি কথা ইনফারেন্সিয়ালি বুঝবো যে আল্লাহ আছেন। ইনফারেন্সিয়াল মানে কি, একটা জিনিস দেখে আরেকটা জিনিস বোঝা। এখন যদি এই জায়গাটা হঠাৎ করে সাই করে অন্ধকার হয়ে যায়, আপনারা কি বলবেন? কারেন্ট চলে গেছে বলবেন, তাই না? বলবেন না? কি দিয়ে বুঝবেন কারেন্ট চলে গেছে? লাইট চলে গেছে, এটা দিয়ে বুঝবেন, তাই না? আপনি কি কারেন্ট যেতে দেখছেন? কারেন্ট যেতে দেখেন নাই। তাহলে এইভাবে আমরা আল্লাহ প্রমাণ পাবো বা বুঝবো যে আল্লাহ আছেন, ইনফারেন্সিয়ালি।
অনেক জিনিসই পৃথিবীতে আমরা এইভাবে বুঝি। যেমন ধরেন 200 বছর আগে কিন্তু বাতাস যে একটা পদার্থ, বাতাস যে একটা বস্তু, এটা কিন্তু কেউ জানতো না, 200 বছর আগেও জানতো না। তারপরে আমরা আস্তে আস্তে বুঝছি যে বাতাস একটা পদার্থ, যেটা ওজন আছে, যেটা আমরা ভিতরে নেই, বাইর করি, তাই না? এইভাবে পৃথিবীর সবচেয়ে, পৃথিবী বলতেছি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী জিনিসগুলো কিন্তু আমরা দেখি না। যেমন এই যে ই বলি, যেটাকে আমরা গ্যালাক্সি বলি, আমরা যেটা আকাশে অন্ধকার রাতে আকাশে তাকালে তারাগুলা দেখি না, একটা কুয়াশা কুয়াশা মতো করে তারাগুলা দেখি না, এটাকে গ্যালাক্সি বলে। হ্যাঁ, একটা গ্যালাক্সি, এটার ভিতরে আমরা আছি। আর কি আছে? শত শত কোটি তারা আছে, শত শত কোটি তারা আছে। হ্যাঁ, কিন্তু এর সেন্টারে একটা জায়গায় দেখবেন অন্ধকার, দেখবেন যে কোনো চেহারা নাই, ডার্ক, কালো। ওই জায়গাটায় হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী একটা জিনিস আছে, যেটা এত শক্তিশালী যে প্রতি একদিন দুই দিন অন্তর অন্তর একটা তারাকে সে খায় ফেলতেছে। এটার নাম হচ্ছে ব্ল্যাক হোল। কিন্তু এটা আমরা কোনোদিন দেখি নাই, কোনোদিন ছবি তুলতে পারি নাই, কোনোদিন দেখি নাই, কোনোদিন বুঝি, মানে আমরা একটা প্রমাণ, এটা কি দিয়ে প্রমাণ পাইতেছি আমরা? একটা করে তারা ওটার ভিতরে ঢুকে যেতেছে, একদিন দুই দিন পর পর খায় ফেলতেছে ওটা, তা আমরা বুঝতেছি এখানে একটা কিছু আছে। এটার এমন টান যে তারা পর্যন্ত খায় ফেলতেছে এবং কোনো আলো এটা থেকে ফিরে আসে না, যেই জন্য আমরা ওটা দেখি না। কিছু একটা যে দেখি, এটা যে দেখতেছি আমরা কেন দেখতেছি? ওই লাইটটা এখান থেকে এই থেকে আমার চোখে আসতেছে, কিন্তু ওই ব্ল্যাক হোলে কোনো আলো পড়ে সেটা আর ফিরে আসে না, সেটাকে শুষে নেয় সেটা। তাইলে দেখেন এত বড় একটা জিনিস, এটা কিন্তু আমরা না দেখে বিশ্বাস করতেছি। সুতরাং আল্লাহ সহ ইমানের প্রত্যেকটা আর্টিকেল কিন্তু আমরা না দেখে বিশ্বাস করবো। আমান্তু বিল্লাহি মালাইকাতি কুতুবি রুসুলি, কিতাব আপনিও লিখে ফেলতে পারতেন কিতাব, আমি কেমনে জানি যেটা আল্লাহর কাছ থেকে আসছে, তাই না? আমি কি প্রমাণ করতে পারবো না? প্রমাণ করতে পারবো, ইনফারেন্সিয়াল প্রমাণ করতে পারবো, মানে এইভাবে প্রমাণ করতে পারবো যেভাবে আমি বললাম যে কারেন্ট গেছে, যেভাবে আমি বললাম যে ব্ল্যাক হোল আছে, যেভাবে আমরা একটা জিনিস না দেখেও বুঝি এফেক্ট থেকে, সেভাবে আমরা জানবো। আচ্ছা, কোরআন মানে আল্লাহ যে আছেন, আল্লাহ যে আছেন, এইটা বুঝতে গেলে এই সায়েন্স ফিজিক্স এগুলোর কোনো দরকার নেই। তাইলে আল্লাহ রসুলকে আল্লাহ এখন জন্ম দিতেন। আল্লাহ আছেন এটা বোঝার জন্য খুব বড় কোনো কিছুর দরকার নেই, শুধুমাত্র হৃদয়টা অন্তরটা খুলে চিন্তা করার ব্যাপার আছে। হৃদয়টা অন্তরটা খুলে চিন্তা করার ব্যাপার আছে। একটা গল্প আছে ইসের বেদুইনদের নিয়ে, আপনার আরব দেশের বেদুইনদের নিয়ে, যে দুইটা ওরা তো ই চড়ায়, মেষ চড়ায়, দিনের পর দিন মাঠে থাকে বা বাইরে থাকে। তো একজন ছোট মেষ চালক সে বলতেছে আরেকজনকে যে আমরা তো আল্লাহকে দেখি না, আল্লাহ যে আছেন এটা কিভাবে বুঝবো? তো ওই বড় যে সে তার গায়ে একটু লাঠি দিয়ে একটু মৃদু আঘাত করে বলতেছে যে এই যে উটের গোবর দেখতেছি, আমরা তো এখানে কোনো উট নাই, আমরা জানি না যে এখানে উট একসময় ছিল। গোবর দেখে আমরা বুঝি যে উট এখান দিয়ে হাইটে গেছে, তাই না? আল্লাহর সৃষ্টি দেখে আমরা বুঝবো যে আল্লাহ আছে, আল্লাহর সৃষ্টি দেখে আমরা বুঝবো আল্লাহ আছেন। আপনি যদি একটা দ্বীপে যান, যে দ্বীপে ধরেন আমি যে হাই ইবনে ইয়াকজানের কথা বললাম, যে গল্পটার কথা বললাম, সেই দ্বীপে যদি আপনি যান, একটা দ্বীপে গেলেন, গিয়ে দেখলেন যে এক সুন্দর ঘর, তার ভিতরে বিছানা আছে, খাট পালং আছে, মানে পানির সরঞ্জাম আছে, কাপ পিরিচ আছে। আপনি কি ভাববেন যে এগুলো নিজেরা নিজেরা বানায় ফেলছে ভাববেন, নাকি ভাববেন যে কেউ একজনে সেই ঘরটা বানাইছে, এই জিনিসগুলো আনছে, হয়তো কোথাও আছে আমি দেখতেছি না, অথবা হয়তো সে মরেও গেছে, সেটা হইতে পারে। কিন্তু আপনার ডেফিনেটলি পাগলেও বলবে না যে এটা এমনি এমনি হয়ে গেছে।